গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। পুজো তোমাদের খুব ভালো কাটুক, ভালো কাটছে নিশ্চয়। আর আজকে তোমার অষ্টমী, তো আমি সাজুগুজু করিনি এখনও, স্নান টান করে কেবল পুজোটা মানে বাটাটা জমা দিতে যাচ্ছি ঠাকুরের কাছে। তো এসে তারপরে তোমার রেডি হব, ঘরের পুজো করে ঘরে কিছু খাবার দাবার বানিয়ে রেখে তারপরে আমি সাজুগুজু করে যাব অঞ্জলি দিতে। তো এখন আমরা রেডি হয়ে স্নান টান করে এখন চলে যাচ্ছি।
ওম শৈনেশ্চরায় নাগেভ্যয় নমঃ। ওম কামদেবতা ওই সমায় নমঃ। ওম কুবেরায় নমঃ। ওম ঈশানায় নমঃ। ওম গৌজাদিমাতৃভ্যয় নমঃ। ভূষিতাম সুচারু দর্শনাং তদপিনান্তপায় ধরাং স্ত্রীভঙ্গস্থানাং সংস্থান।
এই যে এখন তোমার সাড়ে দশটা বাজে, আমি বাড়ি চলে এলাম। যেহেতু বারোটায় অঞ্জলি হবে প্রায়, তাই এখানে ফুলকো ফুলকো লুচি করে নিলাম। আর এখানে বানিয়েছি ঘুগনি। ছোলার ডাল দিয়ে তো লুচি সাধারণত খুবই খাওয়া হয়, আলুর তরকারিও করা হয়, তাই আজ ভাবলাম একটু ঘুগনি করে নিরামিষ ঘুগনি। আর সঙ্গে আছে বোঁদে, বোঁদেটা নিচে আছে, কিনে এনে রেখে দিয়েছে। এখন দুই মেয়ে অঞ্জলি দেবে বলে উপোস করে আছে, ও খায়নি, বাবা খায়নি, তাই একটু টাইম আছে যখন এটা রেডি করে রেখে গেলাম। এবার আমি সুন্দর করে সাজুগুজু করব। অষ্টমী বলে কথা, সাজুগুজু করি গা, এক ঘন্টা হাতে টাইম আছে, তাহলে চলো রেডি হয়ে গা। আবার এই ঐশানি, ঐশানি, এই দেখো ঐশানি, এই দেখো ঐশানি, এই যে ঐশানির বান্ধবী পূর্বাশা, আর এই যে প্রিয়া এখানে আছে, সব শাড়ি পরেছে। আর আমার পুজো মণ্ডপে প্রচণ্ড ভিড়, তো আমরা ভয়ে নেমে চলে এসেছি। ভারী ভারী চেহারা, যদি পরে টরে যাই। আর এই যে পূর্বাশাতে। তো এবার সাজুগুজু করে চলে এসেছি, দেখছো হাই করছি তোমাদেরকে, একটু কায়দাখালি করছি ক্যামেরার সামনে। তো ওদিকে অঞ্জলি দেওয়ার জায়গায় প্রচণ্ড ভিড় ঠাকুরের সামনে। তো আমি যেহেতু সন্ধি পুজো দেবো, আমাকে এমনিই উপোস করে থাকতে হবে, তাই আমি ওখান থেকে সরে চলে এসেছি। দিয়ে গরম লাগছে প্রচণ্ড, রুমাল দিয়েই হাওয়া করছি। সাজুগুজু করে কেমন লাগছে আমাকে জানাবে তোমরা।
সূরয় দিবিব চক্ষু রাতোত্তম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা।
আমি এবার লাল পাড় সাদা শাড়ি পরে রেডি হয়ে গেছি, কেননা অষ্টমীর সন্ধি পুজোর উপোস করেছি, এখন যেতে হবে মণ্ডপে। তো বৃষ্টি পড়ছে, তাই আমি একটু অপেক্ষা করছি বৃষ্টিটা কখন কমবে, কমলেই বেরিয়ে যাব। আর সন্ধি পুজোর অঞ্জলি দেবো, আর ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাকিটা। তাহলে চলো যাই আস্তে আস্তে।
বিষ্ণু ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য সূচি ওম নম সূচি ওম নম মাধব মাধব হৃদি সরন্তি সর্বাভ্য দেবীভ্যয় নম। ওম সর্বাভ্য দেবেভ্য নম। ওম বাস্তু দেবতাভ্যয় নম। দিকে শরণ্যে তম্বকে বটে গৌরী নারায়ণায় নমঃ স্তুতে। ওম জটাজূট চণ্ডবত্যৈ নমো নমঃ। ওম চণ্ডবত্ত ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইহা চৈব মহামেঘ প্রভাং ততশ্চৈব দিগম্বরীं কণ্ঠাব সপ্ত মুন্ডমালা। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ বক্ষ দেবী নারায়ণী নমঃ স্তুতে। ওম করুণা ওম কালিকায় নমঃ। ওম নমঃ ওম চামুণ্ডায় ওম লক্ষ্মী দেবী ভয় নমঃ। ভজ্জাস্য ভজ্জা পদ্মলয়ে শুভে পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ স্তুতে। ওম এসং সরস্বত্যৈ নমঃ। ওম সরস্বতী বিদ্যে কমলজনে বিশালাক্ষী বিদ্যাং দেহি। ওম সরস্বত্যৈ নমঃ স্তুতে। এ ওম মহিষাসুরায় নমঃ। ওম মহিষাসুরায় যুদ্ধে ওম মহিষাসুরায় নমঃ। ওম মহা আর গোত্র।
এখন তোমার যোগমায়া দিয়ে মানে নিয়ে চলে আসছে ঠাকুরের ভোগ, উনি রান্না করেছেন, তো ঠাকুরের ভোগটা নামিয়ে দিচ্ছেন। এই যে দেখছো তোমরা।
তো এখন প্রায় পৌনে পাঁচটা বেজে গেল, সন্ধি পুজো এইমাত্র শেষ হলো সাড়ে চারটার দিকে। তো এসে দেখছো লুচি, ঘুগনি, বোঁদে, ঠাকুরের সন্দেশ সব নিয়ে বসে পড়েছি, ভুড়িভোজ করবো, খুব খিদে পেয়েছে। তো আজকের ভিডিও আমার এখানে এই পর্যন্তই। সকাল থেকে কি কি করলাম আজ অষ্টমীর দিন সেটা পুরোটাই তোমরা দেখতে পাবে ভিডিওটা, দেখছো তো দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল নবমীতে। টাটা।